আজ আপনাদের কুমিল্লা শহরে অবস্থিত একটি সুন্দর restaurant এর সাথে পরিচয় করিয়ে দিব, যেটি cafe November rain নামে পরিচিত। এটি ফৌজদারি মোড় কুমিল্লাতে অবস্থিত, fire service road, police line, Cumilla. অর্থাৎ ফৌজদারি মোড়ে এই cafe November rain এই restaurant এ রয়েছে। এই restaurant এর দারুণ কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে। এখানে সুন্দর একটি চায়ের একটি জায়গা রয়েছে, যেটি চা প্রেমী নামে পরিচিত। নিচতলায় আপনারা সেই চা প্রেমী দেখছেন। restaurant টি কয়েকটি ভাগে বিভক্ত। আপনাদের প্রথম ভাগ দেখাচ্ছি চা প্রেমী। এখানে বিভিন্ন ক্যাটাগরির চা পাওয়া যায়। সুন্দর মিউজিকের তালে তালে আপনি চাটা খেতে পারবেন এবং সুন্দর করে ডেকোরেশন করা এই restaurant টি। আপনারা সেই restaurant দেখছেন, cafe November rain. আগে বলা হয়েছে তিনটি অংশে এটি বিভক্ত। প্রথম অংশ দেখছেন চা প্রেমী যারা, এই সাইটটির নাম চা প্রেমী। এখানে ডেকোরেশনটি খুবই সুন্দর এবং বিভিন্ন ক্যাটাগরির চা পাওয়া যায় বিভিন্ন দামে এবং একটি সুন্দর কিছু মুহূর্ত আপনি কাটাতে পারবেন। আমরা ঢাকা থেকে আমরা এসেছিলাম, আমরা সুন্দর কিছু সময় কাটিয়েছিলাম। আপনারাও যারা আসবেন তারা দেখবেন ক্যাফে নভেম্বরে। ক্যাফে নভেম্বরে এছাড়াও রয়েছে ফাস্ট ফুড, আইসক্রিম এবং আরও মজাদার সব খাবার। চাইনিজ restaurant রয়েছে উপরে, সেটাও আপনারা খেতে পারেন। ভালো মোমো বানায় এখানে, আপনারা মোমোর স্বাদও নিতে পারবেন এবং নিরিবিলি পরিবেশে আপনার ভালো লাগবে। আগে বলা হয়েছে ফৌজদারি মোড় কুমিল্লাতে এই restaurant. এই restaurant এর নাম্বার হচ্ছে zero one seven three seven zero seven zero five six six. আর সুন্দর ডেকোরেশন আপনাকে মুগ্ধ করবে। সময় কাটার জন্য খুবই সুন্দর একটি restaurant. মনে হবে যে আপনি বাইরের কোথাও অবস্থান করছেন। আইসক্রিম পার্লার রয়েছে, রয়েছে বিভিন্ন ক্যাটাগরির জুস।
এবং ফাস্টফুডের সমাহার রয়েছে। দোতলায় রয়েছে ক্যাফে রেইন restaurant, যেখানে আপনি দেশি এবং চাইনিজ এবং বিভিন্ন মজাদার সব খাবার খেতে পারবে। আপনাদের সেই দোতলায় নিয়ে যাচ্ছি। খুবই নিরিবিলি পরিবেশে পরিবার পরিজন নিয়ে আপনি এখানে সময় কাটাতে পারবেন। আর একটি কথা না বললে নয়, এখানকার মোমোটা খুবই মজা। দোতলার বিভিন্ন লোকেশন দেখছেন। আমরা ঘুরে ঘুরে এই restaurant টা দেখছিলাম। এই restaurant এর যে মালিক সে লং টাইম গ্রিসে ছিল এবং সেখানকার অভিজ্ঞতা দিয়েই সেই restaurant টা তৈরি করেছে, যেটি cafe November rain নামে পরিচিত। এই restaurant টি শহরে বেশ আলোড়ন তৈরি করেছে। যারা কুমিল্লায় থাকেন, যারা এখানে যাননি তারা, পাশাপাশি যারা ঢাকার বাইরে থেকে আসবেন, কুমিল্লার বাইরে থেকে আসবেন, তারা এই restaurant টি দেখতে পারেন। ডেকোরেশনটি সুন্দর করে সাজানো রয়েছে, পুরো ডেকোরেশন। একতলা এবং দোতলা নিয়ে এই restaurant টি মেইন রাস্তার পাশে এই হোটেলটির অবস্থান। আপনারা সেই restaurant টি দেখছেন, cafe November rain নামে পরিচিত restaurant টি। আবার দেখা হবে নতুন জায়গা, ততদিন আমাদের সাথে থাকবেন।